জীবনের ঝুঁকি নিয়ে তিস্তার জলে ডিগবাজি দিচ্ছে ছোট থেকে বড় সকলে। গরম পড়তেই ফুলবাড়ি তিস্তা ক্যানেলে ভিড় জমাতে শুরু করেছে ছোট থেকে বড় সকল যুবকরা। কারণ একটাই, তিস্তা ক্যানেলের জল মানেই কনকনে ঠান্ডা জল। আর সেই জলে স্নান করে এই প্রচণ্ড গরম থেকে নিজেদের শরীরকে কিছুটা স্বস্তি দিতে কে না চায়। তবে সকলেই জানেন, এই ফুলবাড়ি তিস্তা ক্যানেলের জলে স্নান করতে এসে প্রতি বছর কোনো না কোনোভাবে ঘটেই চলেছে একের পর এক দুর্ঘটনা। তবুও কোনো রকম সচেতন হচ্ছে না তিস্তা ক্যানেলে স্নান করতে আসা ছোট থেকে বড় সকল যুবকরা। জীবনের ঝুঁকি নিয়ে এভাবেই তিস্তা ক্যানেলের জলে ঘন্টার পর ঘন্টা স্নান করেই চলেছেন এই যুবকরা। কেউ বা জলের মাঝে তো কেউ বা জলের ধারে ডিগবাজি দিয়ে লাফ দিয়ে চলেছে। তাই অনেকেই বলছেন তিস্তা ক্যানেলের জলে স্নান করা বন্ধ করা হোক, কারণ দুর্ঘটনার শিকার হতে পারেন যে কোনো সময়। এই ছোট থেকে বড় যুবকরা, এমনকি প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন স্থানীয়রা। তবে অনেকেই আবার বলছেন, যেভাবে তিন প্রতিদিন গরমের প্রভাব বেড়েই চলেছে, তাতে কী বা করা যায়? সকলেই তো চান শরীরকে ঠান্ডা রাখতে, ঠান্ডা জলে স্নান করতে। তাই দূর দূরান্ত থেকে এই তিস্তা ক্যানেলে স্নান করতে আসেন ছোট ছোট নাবালকরা। কারণ এই গরমে বাড়িতে থেকে শান্তি নেই, তাই অনেকেই স্নান করতে যাচ্ছেন কোথাও ঠান্ডা জলের খোঁজে, আবার কেউ বিভিন্ন বন জঙ্গল ফরেস্টের এলাকায় ঘুরতে যাচ্ছেন। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য উত্তম মণ্ডল জানেন, প্রতি বছর এখানে দুর্ঘটনা ঘটে, অথচ কিছুটা গরম পড়তেই তিস্তা ক্যানেলে জলে স্নান করতে আসেন দূর দূরান্ত থেকে ছোট ছোট বাচ্চা ছেলেরা। তাই প্রশাসনের কাছে অনুরোধ করছি, প্রশাসন যেন বিষয়টি নজর দিয়ে দেখে।
কিন্তু আমরা যদি কাউকে যদি বলি, "এই ভাই, এখানে নামবি না, চান করবে না", কিন্তু কেউ কথা কিন্তু কেউ আমরা চাই পুলিশ প্রশাসনকে চাই, ওনাদের আপনাদের চাই যে আজকে পুলিশ প্রশাসন দেখুক। আজকে আপনি আমার পিছনে দেখুন, এখানে অনেক ছেলেপেলে, এমন ছেলেপেলে, বাচ্চা ছেলেপেলে যারা ম্যাচিউর হয়নি, তারা এসে এখানে চান করছে এবং চান করে কেউ মারা যাচ্ছে। কোথা থেকে কোথা থেকে আসতেছে এখানে, বুঝতে পারলেন তো? এইটা আমরা নিয়ে এইখানে আমাদের নিজেরই খারাপ লাগে যে কোথা থেকে ছেলে এসে এখানে চান করতেছে, একটা দুর্ঘটনা আর ঘটেই যাচ্ছে, প্রতিবারই ঘটনা ঘটে যাচ্ছে। এই যে এবারও তাই দেখবেন, এই যে চান করতেছে, আপনি দেখেন মধ্যে হয়তো 2-4 দিন 5 দিনের মধ্যে খবর পাবেন যে এখানে কেউ কেউ ডুবে তলিয়ে গেছে।
কি বলবেন পুলিশ প্রশাসনের?
আমি পুলিশ প্রশাসনকে চাই, আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসন এটাকে দেখুক, দেখে এটাকে দ্রুত অ্যাকশন নেক। অ্যাকশন নিলে খুব ভালো হবে। আজকে যারা বাচ্চা ছেলে, যার বাড়ির একটা ছেলে আজকে ক্ষতি হবে, সে বুঝবে যে জ্বালাটা কেমন। সেই জ্বালাটা বিশাল একটা জ্বালা, কিন্তু কেউ আমরা চাই না যে কেউ বাচ্চা কারোর ক্ষতি হোক।
এখন কি দেখছেন ক্যানালে বর্তমান কতজন রয়েছে?
অনেক শয়ে শয়ে লোক ছেলে পেলে চান করতেছে, বাচ্চা ছেলে, একটু সব বড় না, যারা বাচ্চা 10-12 বছর বয়স, তারা চান করতেছে ক্যানেলের মধ্যে। আজকে জলে একটু মিডিলে গেলে পরে সেখানে তলিয়ে যাবে, একদম 100% গ্যারান্টি তলিয়ে যাবে।
প্রতি বছর তো এই এলাকায়
প্রতি বছরই দুর্ঘটনা দু চারটা করে প্রতি বছরই ঘটে, কিন্তু এখানে বলার সত্ত্বেও কিন্তু কারোর কোনো কান দিয়ে যায় না। ওই দুদিন পরে বলবো, 3 দিন পরে আবার সেই নতুন করে সে এসে আবার চান করবে এখানে। তা আমরা চাই আপনাদের মাধ্যমে পুলিশ দেখুক, দেখে এটা দ্রুত অ্যাকশন নেক।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।
কোন জায়গা দাদা এটা?
এটা আমাদের ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েত, আমি এই এরিয়ার পঞ্চায়েত সদস্য।